মুসলমান মুসলমানের মধ্যে মিল মোহাব্বত দিন। পৃথিবীর কোনায় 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 যত মুসলমান আছে আল্লাহ আপনি সকলকে হেফাজত করুন। খাস করে আল্লাহ ইরাকের মুসলমানদের হেফাজত করুন, আফগানিস্তানের মুসলমানদের হেফাজত করুন, প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, লিবাননের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন। সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার আল্লাহ আমাদের সকলের জন্য নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আমার আল্লাহ, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মা দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত নয়, সারা জীবন আমরা যা কিছু করেছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের যদি দয়া করে যদি সওয়াব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন।
নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তবে তাবিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাক সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাক সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুব রব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। গরিব নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আমার পীর ভূমি এই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, মা হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানের পাক সওয়াবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আমার দাদা হুজুর কেবলার পীর হযরতে শাহ ফতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে শাহ ইসহাক সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে চা শহীদান হযরতে হোসেন বুখারী হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন।
খুনকা সাহেব, আবদাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরদের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি এই ইসালে সওয়াবে যত ভাই আমরা হাত তুলে আছে আল্লাহ, যেসব ভাইয়েরা হাজির দিয়ে চলে গেছে আল্লাহ, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাস দাদুর পাকে সওয়াবখানা পৌঁছে দিন। ভাইদের গ্রামে, পাড়ায়, বস্তিতে, কর্মস্থান রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমি নিজে বাপ হারা, আল্লাহ আমি নিজে মা হারা, আল্লাহ আমার আব্বা জান আম্মা জানকে ডেকে নিয়েছেন আল্লাহ। আর মুসলমানদের হিফাজত করুন আল্লাহ। এই ভারতে, এই বাংলায় আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই বসবাস করি আল্লাহ। আমাদের মধ্যে মিল মহাব্বত দিন, আমাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা দান করুন, মিলেমিশে চলার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে হিদায়াত করুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এ সব আমার রাসূল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতি রূপাকে পৌঁছে দিন। আমার দাদা হুজুর কেবলার প্রত্যেকটা মুরিদ মুতাকিদিন রূপাকে পৌঁছে দিন। আল্লাহ এ সব কুল মুমিন মুমিনাত দরবারে পৌঁছে দিন। আল্লাহ পবিত্র জমিনে হযরত নামাজের পরে দুটো হাত তুলেছে আল্লাহ আপনার দরবারে। আল্লাহ আপনি আমাদের কাউকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আল্লাহ। সকলের মনের ভালো নিয়ে ভালো আশাগুলোকে পুরা করে দিন। আয় আল্লাহ, আমার কাজল ভাই এসেছেন আল্লাহ, আল্লাহ মুনাজাতে হাজির হয়েছে আল্লাহ, আল্লাহ এনার মনের নিয়ে মনের আশাকে পুরা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে দোয়া চাই আমার রাসূল পাকের কদমের ওসিলা দিয়ে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন।
আমার ভাইজানেরা মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ বলছেন তোরা কাঁদ। আমার আল্লাহ বান্দার চোখের পানিকে এত ভালোবাসে। আমার আল্লাহ বলছেন বান্দা তোরা আমি আল্লাহ আমার দরবারে কাঁদ কাঁদ। আমার আল্লাহ বলেন বান্দা যদি কাঁদতে না পারিস অন্তত কান্নার মতন মুখটা কর, ভান কর, আমি আল্লাহ কান্নাওয়ালাদের সঙ্গী করে নিয়ে আমি আল্লাহ তোদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেব। আমার আল্লাহ বলেন তোরা যদি কান্নার মতন ভান না করতে পারিস, অন্তত যারা কাঁদে আমার ভালোবাসায় আমার মহাব্বতে কাঁদে, আমার আল্লাহ বলেন তোরা তাদের তালাশ কর, খোঁজ কর, তাদের সোহবতে বস, আমি আল্লাহ তাদের কান্নাওয়ালাদের সঙ্গী করে নিয়ে তোদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেব। আমার মুসলমান ভাইয়েরা, জীবনে মাকে ডেকেছি, বাপকে ডেকেছি, দাদা দাদিকে ডেকেছি, আত্মীয় স্বজনকে ডেকেছি। ও ডাকার কত মূল্য আছে আমি জানি না, জানি না, জানি না। তবে আমার আল্লাহ বলছেন বান্দা তোরা যদি আমি আল্লাহকে মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে একবার আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ বলে একবার ডাকার বাদৌলতে আমি দশবার বান্দা বান্দা বলে জবাব দিয়ে যাব। আমার আল্লাহ বলেন বান্দা তোরা যদি আমি আল্লাহ দরবারে আমি আল্লাহকে ডাকতে ডাকতে যদি বলিস আল্লাহ বাঁচাও বাঁচাও, আমি আল্লাহ তোদের বাঁচিয়ে না নিয়ে থাকতে পারবো না। ও ভাই জানেরা, অল্প সময়ের জন্য চোখের পানি ফেলুন দরবারে, আল্লাহ দরবারে। এই পানির বড় মূল্য ভাই, হয়তো আমাদের এই শেষ মোনাজাতটা হতে পারে। মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে একটু আল্লাহকে ডাকুন, আল্লাহ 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 আল্লাহ।
পৃথিবীর কোনো দিকে লক্ষ্য করবেন না। আপনারা আল্লাহ বলে ডাকছেন, আমার আল্লাহ আপনাদের ডাকে সাড়া দিচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ডাকতে বখিল হবেন না, আল্লাহকে ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহ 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 আল্লাহ। ডাকুন আল্লাহকে, ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোনা থেকে এক ফোঁটা পানি আল্লাহর জন্য দুনিয়ার জমিনে ফেলে দেন, ফেলে দেন। আমার আল্লাহ বলছেন, মায়ের স্তন থেকে যদি এক ফোঁটা দুধ টেনে বের করে নিয়ে যায়, ওই দুধটাকে পুনরায় মায়ের স্তনে ঢুকানো যাবে না, যাবে না। আমার আল্লাহ বলছেন, যে বান্দা আমি আল্লাহ আমার জন্য কাঁদে, আমার মহাব্বতে কাঁদে, আমার ভালোবাসায় কাঁদে, কাঁদতে কাঁদতে যদি দুনিয়ার জমিনে এক ফোঁটা মাছির মাথার পরিমাণ পানি দুনিয়ার জমিনে ফেলে দেয়, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে পোড়াবো না, পোড়াবো না। মহাব্বত তৈরি করুন, ভালোবাসা তৈরি করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে কাঁদুন। জীবনের গুনার দিকে খেয়াল করে আমরা পাহাড় পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় করে নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলেছি, আল্লাহর কাছে কাঁদুন, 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 চোখের পানি ফেলুন। আমাদের এই চোখের পানির মূল্য আল্লাহ তাআলার দরবারে অনেক বড়, অনেক বড়। আল্লাহর কাছে কাঁদুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আপনার অন্যায় করেছি, আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আমাদের পাঁচটা আল্লাহ নাই, আমাদের দশটা আল্লাহ নাই, আমাদের দুটো আল্লাহ নাই, আল্লাহ আপনি আমাদের এক আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি একবার কুদরতি নজর দিয়ে আল্লাহ আপনি একবার দেখুন আমাদের দিকে, আল্লাহ আপনি একবার কুদরতি নজর দিয়ে দেখুন। আল্লাহ আপনি দয়া করে আমাদের দিকে কুদরতি নজরটা দিয়ে আল্লাহ আপনি আমাদের সকলকে জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ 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 আল্লাহ। আব্দুল্লাহ নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা। বসে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها.
দাদা হুজুর যে মাকসাদ ছিল জিকিরের মাহফিল, জিকিরের মাহফিল, আমি সেই জিকিরের মাহফিল থেকে দিয়ে আমি আমার বক্তব্য শুরু করবো। ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমি সকলকে নিয়ে একটু আমার আল্লাহ পাকের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মহব্বতে চোখটা বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।